পুরো দেখো পুরো গলিটা মানে জল, নর্দমা টর্দমা একদম পুরো ভর্তি। কি দেখো সকালবেলা অবস্থা দেখো। ওঠ বেটি ওঠ ওঠ, বাবার সাথে বেরো করে যাও, চলে যাও বাবার সাথে বের করে আসো, তারপরে দেবো ওখানে, যাও যাও বাবার সাথে বের করে আসো। অন্যদিন বলে বেরু করতে যাবো, আজকাল পাপার মানে ইয়ে সেকেন্ড হাফে যাবে, তা বললাম বেরু করে আয়, যাবে না, এখন চিপস খাবে। সকালবেলা থেকে কেঁদে চলেছে, পরে খাবো কোনো, চলো আর বের করে আসি, চলো চলো। বের করতে যাবা না কেন? তুমি বের করতে যাবা না? আচ্ছা দাঁড়া দাঁড়া আনছি, দাঁড়া। কটা দিতে হবে তোমাকে? দুটো দিতে হবে, দুটো দিতে হবে। না দিলে কি আমার উপায় আছে? না দিলে দাঁড়াও আনছি, দাঁড়াও। তুমি বের করে আসো, তারপরে হচ্ছে খেয়ে ওখানে পাপার সাথে আগে খেতে হবে। কটা খাবা? খুব খুশি নাকি? যা বলবে তাই। দুটো দেবো, একটা এই দুটো। না না ওইগুলো খাও। কালকে রাত্রে এই যে দিয়েছি, এই যে কালকে রাত্রে ওর তখন কটা, সাড়ে নটা বাজে, সাড়ে নটা প্রায় দশটা বাজে। তো ওর বাবার সাথে এখন বের করতে গেছিলো, গিয়ে এই চিপস প্যাকেটটা এনেছে, তো সেটা মনে আছে। এখন সকালবেলা উঠে, আর এখন বাজে তোমার হচ্ছে নটা, তো এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তো সকাল দিয়ে কেঁদেই চলেছে, ওর অনেক ঠিক মনে আছে সেই হচ্ছে চিপসটার কথা, তো তাই এই যে এখন চিপস খাবো, সেই সকাল থেকে লাফাচ্ছে। তো ওর সাথে সাথে আমি একটা খাই। যতটা খেতে ভালো না, মশলা নেই, মেয়ের দিক দিয়ে ভালো হয়েছে। ভালো, হুম খুব ভালো।
খেয়ে দিয়ে দিয়ে বাবার সাথে বের করতে যাবে? হুম, বের করতে যাবি না তো? পরে বলবি না তো বের করতে যাবো? ঠিক আছে। আর আজকে হচ্ছে তোমার শনিবার, মায়ের পাপা আজকে হচ্ছে সেকেন্ড হাফে যাবে। তো শনিবারে ওর এমনি ছুটি থাকে, আর ওর স্যার হচ্ছে কালকে বাড়ি গেছে প্রায় এক মাসের জন্য, তো ওই জন্য ওর আর ছুটি নেই, পুরো প্রেশারটাই এখন ওর ওপরে। না এলে স্যার যদি থাকতো তাহলে আজকে ছুটি থাকতো অন্যদিনের মতো, কিন্তু আজকে ছুটি নেই, ওকে যেতে হবে। তো বললো আমি সেকেন্ড হাফে যাবো। কো মজা কামড়াচ্ছে, মজা কামড়াবি না একদম, সোনাকে মজা কামড়াবি না কালু। ও তো ওই জন্যই। আর বলে আমরা চিপস টিপস খেয়ে নিই, তাই তো? ওই জন্য না মজা। গুড মর্নিং বলে সবাইকে।
Good morning.
সবাই কেমন আছো বন্ধুরা?
কেমন আছো?
আমি ভালো আছি।
আছি।
তুমি কি খাচ্ছ?
কি করছো?
না তুমি কি খাচ্ছ? চিপস। ভালো খেতে ভালো খেতে
তোমার কেমন আছে?
মজা মাপো কিন্তু মজা কামড়াবি না একদম। তো সকালবেলা এদিকে এই যে তোমার আর কি থালা বাসন টাসনগুলো মেজে নিলাম, আর এই গ্যাস ট্যাসগুলো একবারে তোমার পরিষ্কার করে নিলাম। আর এই যে মেয়ের হচ্ছে এই কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়েছি। অন্যদিন হচ্ছে তোমার রাতে মেজে পরিষ্কার করে রাখি, কালকে আর হয়নি, তো ওই জন্যই সকালবেলায় হচ্ছে করে নিলাম এখন। আর এই যে হচ্ছে মায়ের পাপা, বুঝছো না তো কাল পাপা, ও বাবা পাপাকে তো আদর করে না তুমি। যতক্ষণ না চিপস দিয়েছি ততক্ষণই ও সরে যাচ্ছে।
দাও দাও, একটা দাও। কি চিপস একটা? একটা দাও, একটা দাও। আচ্ছা, এটা বলো, আর দেবে? আর একটা দেবে? আর দেবে না? আচ্ছা।
আর এদিকে তোমার এই যে জানলার হচ্ছে পর্দা দুটো খুলে নিলাম, তো এই দুটো এখন হচ্ছে কাচতে হবে, খুলতে পারছিলাম না, মায়ের বাবা তাই হচ্ছে খুলে দিল। আর এখনো ঘরের কাজে বাজ হয়নি, তো এবার আস্তে আস্তে হচ্ছে করে নেবো। আমাদের Mahi সোনা দেখো এখন এলো হচ্ছে বাইরে।
হ্যাঁ,
সোনাদা কি হচ্ছে? জেঠিমা এসে পরিষ্কার করছে জল টল দিয়ে। আর আমাদের Mahi সোনা দেখো, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ধয় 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 ধয়।
ঝাড়ুদার নেই, দেখ এর নাম সংসার, সব অসার। ঝাড়ুদার নেই, সুপার, একদম সুপারভাইজার, ঝাড়ুদার নেই, সুপারভাইজার।
বল এখানে একমাত্র আমি জেঠিমার সাথেই খেলা করি, জেঠিমা, তিথি দিদি।
আসবে না এদিকে নোংরা। হ্যাঁ
নন্না বাবা যেও না, খেলা করো।
কি তো নাগাল পাই মুশকিল এখন।
হ্যাঁ তো মাই এদিকে তোমার খেলা করছে, আর আমি এসেছিলাম ময়লা ফেলতে, আমার সাথে সাথে এলো জেঠিমা এসেছিলো ময়লা ফেলতে, ময়লা গাড়ি চলে গেল। আর মেয়ে এখন ওই জেঠিমা ঘর দোর পরিষ্কার, ওই মানে ওইখানটা রোজই পরিষ্কার করে জল দিয়ে, তো পরিষ্কার করছে বলে মেয়েকে বললাম তুমি তাহলে একটু বাইরে থাকো। সকাল থেকে বলছি বাইরে আছে বাবার সাথে ঘুরে আসো ঘুরে আসো, তো বলছে আমি হচ্ছে যাবো না, বলছে কেন আজকের বাবার একটু ছুটি ছিল সকালের দিকটা, অন্যদিন তো যাওয়ার সময় হয় না, ঘুম দিয়ে উঠেই হচ্ছে চলে যায়। তো যাই হোক, আর ওর বাবাকে ওদিকে তোমার খেতে দিলাম, আর আমারও খিদে খিদে পাচ্ছে। তো দেখা যাক সকালবেলা আমি আর হচ্ছে তোমার একার জন্য আর কি রান্না করব, ওই একটা Maggi করে নেবো, Maggi করে খেয়ে নেবো। ও বাবা panta vat মাছ ভাজা ভালোবাসে, তো ওই জন্যই হচ্ছে ওকে মাখিয়ে দিলাম। আলু ভাতে ছিল তো ওই তেল লঙ্কা আর এই লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছি, আর মাছ ভাজা দিয়ে ও খাচ্ছে। তো আমারও খুব খিদে খিদে পাচ্ছে। দুটো বোতল তো অন্তত ভরে রাখি।
গোল
জেঠু কোথায় ওপরে?
খাইতে দিয়ে আসছি, বসে আছে।
ও চামচ দিয়েছেন আজকে?
হ্যাঁ চামচ তো সবসময় দিই, বললাম না কালকে নিচে চলে আসছি, বাটিটা দিব চামচ দিয়ে, বাটিটাও তো সামনে দেয় নাই, ভেতরে ছিল।
ও হ্যাঁ,
ওই বাটিতে ভাত দেখেই ছুরি ছুরি নিয়ে খাওয়া।
বলবেন ভালো যে আলো যে গালে ফালে লেগে যায়।
রাস্তা রাস্তা থেকে কালকে একটা পেন কুড়াই নিয়ে আসছে, আমি একটা পকেটের মধ্যে দেখলাম একটা ভাঙা পেন রাস্তাতে যাই।
ও
উজ্জ্বল বলতেছে, আমি যে আরো যে কি কি কাণ্ড করতেছে ওগুলো তো জানিসই না। ঘরে এই যে আমি নিচে না, ঘরে রাখাও তো রিস্ক, কি করে কি করে কি করতে কি করে দেবে তার ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ, এমনি দিলে হচ্ছে খাইটাই, যেমন একটা আন্দাজ করে দিলে।
ভাতটা মাইখে দিই, আগে মাখ মাখতে লাগতো না, এখন মাইখে দিতে লাগে। না মাখলে ওই যে ঝোল, হয়তো ঝোল খাই ফেললো, মাছ খেয়ে ফেললো, আগে হয়তো সাদা ভাতগুলো খাচ্ছে এরকম হয়, ওই জন্য মাইকে থেকে এক ধার করে বাচ্চাদের বাচ্চাদের মতো দিয়ে দেই, ওই বসে বসে খা।
হুম হ্যাঁ, মাখিয়ে দিলে ভালো হয়।
এখন ওই যে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে কালকে দুধটা ছানা কেটে গেছিলো, আনার সঙ্গে সঙ্গে ওই দুধটা, হ্যাঁ অনেকটা ছানা হয়েছে, তো একটু ছানা দিলাম, একটু একটা মিষ্টি ছিল দিলাম, ওইটা দিয়েই খাচ্ছে।
ওই প্যাকেটের দুধ? ও
ওই খাইতে খেতে আমি এখানেই জল ঢেলে, এই মাথায় জল ঢেলে উপরে যাব। কেন বলো তো, ওই বাথরুমের নোংরাটা ফেলছি তো, আমি ঘরে ঢুকবো না।
আমি আজকে এই পদ্ম টদ্মগুলো খুললাম, ওর বাবার কাছ থেকে খুলে নিলাম, ভিজিয়ে দিয়েছি।
তিথি হচ্ছে বাড়ি গেছিলো কালকে নাকি?
হ্যাঁ, ওর মার ছুটি আছে আজকে, চলে গেছে কালকে।
আচ্ছা, মাহির পাপার হচ্ছে আজকে শনিবার তো ছুটি থাকে অন্যদিন, তা তো আপনার ওই ওর সেই স্যার বাড়ি গেছে সে প্রায় এক মাসের জন্য, তো আর এক মাসের মধ্যে একদিনও ছুটি নেই। এবার ও তো একা, নাহলে আজকে ছুটি থাকতো। তা বললো ওই বারোটার দিকে যাবে। নেন আপনি পরিষ্কার করে নিন। এই তিন বোতল থাকলো হাত ধরতে। তো এই যে জল টলগুলো হচ্ছে তোমার ভরে নিলাম। আসলে আমাদের সেই হচ্ছে ব্যারেলে জল তোমার ফুরিয়ে গেছে, প্রায় ফুরিয়ে যাওয়ার মতন হয়েছে। কালকে থেকে বলছি যে ব্যারেলে জল দিয়ে যাওয়ার জন্য, সে এখনোই আসছে না। তা হাত ধরতে তোমার এই তিন বোতল ভরে রাখলাম, আর যা একটুখানি জল আছে ওটা তোমার হচ্ছে মেয়ে খাবে, ওই জন্য আমার তবু হয়। ওর বাবা তো এই মোটেই জল দিতে চায় না, বলে না মেয়ে খাবে দিতে হবে না। এমনি জল ভালো, সবাই খায়, খেলে অসুবিধাও হয় না। হাত ধরতে তিনটে বোতল থাক। তো এদিকে হয়ে যে এখন তোমার হচ্ছে করবো Maggi, ওই জল Maggi করবো। আর ওদিকে দেখো দুজনের ফোন ছুটে নেই। কি হচ্ছে ওটা, কি হচ্ছে ওটা, কি হচ্ছে? এত জ্বালাতন করে ও বেচারা বিরক্ত হয়ে যায়। মাই Maggi কে খাবে? আর দাঁড়াও কোলে আনছি, দাঁড়াও না না হয়ে যাক, আমি Maggi বসিয়েছি, দাঁড়াও। তো হয়ে যে দেখো আমরা এখন Maggi করে নিয়ে এলাম, Mahi আর আমি খাবো। তুমি খাবে? হ্যাঁ ওই তুমি খাবে Maggi খাবে? আমি আর Mahi সোনা খেয়ে নি আমাদের সকালের খাবার। দাও তোমার এটা দেবো, দাও চামচটা দাও। এক্ষুনি খাবে না, হ্যাঁ গরম জুড়িয়ে গেলে তারপরে খাবে। গরম লেগেছে তোমার? আমার বুঝতে পারিনি, সরি সরি। হ্যাঁ এই না এইটা খেতে হয়,
আমার দুটো দুই তিন, এটা এখানে, এটা আমার, এটা আমার।
এইটা তোমার, কেন এইটা তোমার, কেন জুড়ে যাক তারপরে খেও। হ্যাঁ খুব গরম।
তো সকালে হচ্ছে এই আমাদের খাবার, আমার আর Mahi সোনার। Mahi সোনার একটু Maggi ও একটু খেতে ভালোবাসে, তোর একটু দিলাম। আর ওদিকে ওর কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়েছি, খানিক পরে খাওয়াবো। খেয়ে নাও, খেয়ে নাও। কি হচ্ছে ওটা? তো এদিকে এই যে হ্যাঁ, Maggi খেয়ে আমি এসে চলে এলাম, এই যে কাচাকুচি করে নিলাম। তোমার হচ্ছে পর্দাগুলো ছিল তো ওগুলো আর কি উঠেই ভিজিয়ে দিয়েছিলাম। আর পর্দাগুলো আসলে বেশ হচ্ছে মানে নোংরাও হয়েছিল। সেই পর্দা কাচা বলতে সেই আমি হচ্ছে কেচে দিয়ে গেছিলাম সেই কাচা, আর তারপরে এসে আবার হচ্ছে এই কাচলাম। আর এদিকে তোমার ওই পাপোশটাও একটু মানে ভিজে ভিজে মতো হয়ে গেছিলো, ওটাও কতদিন কাচা হয় না তা তো জানি না। তো এক এক করে হচ্ছে সব দিয়ে দিই। ওদিকে হচ্ছে তোমার এই যে ওপরের থেকে চলে এলাম নিচে জামা কাপড় মেলে দিয়ে। আর এই যে হচ্ছে কাকু দুধ দিয়ে গেল, তো দুধটা হচ্ছে একেবারে জাল দিয়ে নিচ্ছি। তো দুই পাত্রে দুধ বুঝতেই পারছো, তো আসলে একটা মেয়ের দুধ আর একটা বাসি দুধ, ওটা আমরা হচ্ছে খেয়ে নেবো। আর এদিকে তোমার এই যে হচ্ছে চালটাও একেবারে ধুয়ে নিচ্ছি, তো দুধটা জাল দেওয়া হয়ে গেলে একেবারে হচ্ছে ভাত বসিয়ে দেবো। তো এই যে তোমার হচ্ছে ভাত বসিয়ে দিলাম। আর তো ভাতের সাথে হচ্ছে তোমার একেবারে আলু ভাতে দিয়ে দেবো। তো এই যে আলুগুলো হচ্ছে তোমার ভালো করে হচ্ছে ধুয়ে নিচ্ছি, নিয়ে যে ভাতের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। আর এদিকে দেখো করবো তোমার হচ্ছে মটর ডাল, তো মটর ডালটাকেও একটু ভালো করে ধুয়ে নেবো। তো ধুয়ে নিয়ে ওটাকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, আসলে শক্ত তো, তো ভিজলে বেশ খানিকক্ষণ হলে তো মানে একটু তাড়াতাড়ি আর কি সিটি দিলে সিদ্ধ হয়ে যাবে, না হলে বেশ অনেকক্ষণ লাগবে। এমনিতেও সাত আটটা সিটি পড়ে যায়, তারপরে গিয়ে সিদ্ধ হয়। তো এদিকে দেখো আমার মেয়ে দেখো নিচে দেখো কাজ করছিল, দেখো কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার। আর এদিকে তোমার হচ্ছে ডালটাকেও ভিজিয়ে দিলাম। আর এদিকে তোমার পটল আর আলু, এই সরি পটল আর বেগুন ছিল একটা, তো সেটাই আর কি হচ্ছে তোমার এই যে ভেজে নিচ্ছি। তো পটল ভাজা আর বেগুন ভাজা খাবো আমি, ওর পাপা তো খাবে না, তোর পাপার জন্য হচ্ছে আলু ভাতে আর তোমার হচ্ছে একটা ডিম সিদ্ধ, এই সরি একটা হচ্ছে ডিম ভাজা করে দেবো। আর এদিকে তোমার দেখালাম না দুটো লেবু, তো ওই লেবুগুলো কি বড় বড়। আর ওই আসলে জেঠিমা এই পাশের বাড়িটা একজন হচ্ছে গেছিলো ওদের গ্রামের বাড়িতে, তো সেখান থেকে আর কি সবজি বাজার এনেছে, তো জেঠিমা সেখান থেকেই এনে দিয়েছিলো। তো পটলগুলোও এনে দিয়েছিলো আর আলু, আর তোমার ওদিকে হচ্ছে ওই লেবু। তো এখন বাজে তোমার হচ্ছে দেড়টা, আর রান্নাবান্না কমপ্লিট। আর ওই দেখো সে বলছিলাম না আমাদের সেই জল ফুরিয়ে গেছে, তো এই যে দু ব্যারেল জল দিয়ে গেল এই যে, তো ওইগুলো রান্নাঘরে এখনও রাখা হয়নি। আর Mahi দেখো এদিকে এই যে তোমার হচ্ছে মেয়ে ঘুম পড়েছে, এই যে তো মেয়ে হচ্ছে অন্যদিন তোমার এরম সময় হচ্ছে খেয়ে দিয়ে ও আর কি তারপরে ঘুমোয় দুপুরে ভাত টাত খেয়ে। তো আজকে তোমার হচ্ছে সেই রান্না করতে করতে ওরা আর কি সেই ফলের রস খাওয়ালাম, তারপরে ভেবেছিলাম যে ওকে আর কি রান্না হয়ে গেলে আমি ওকে খাইয়ে ঘুম পাড়াবো। তো তার আগে দেখি ও হচ্ছে ঘুম পড়েছে, তো ওর এখনও হচ্ছে খাওয়া হয়নি। আর তোমার মায়ের পাপা তোমার আজকে হচ্ছে গেল আর কি সাড়ে এগারোটার দিকে। তো তোমার হচ্ছে ওকে ফোন করলাম, তো বললো আমি আজকে আর হচ্ছে খেতে আসতে পারবো না, আমি যাবো না, তুমি খেয়ে নাও। তো এই একা একা খেতে হবে। তো একেবারে তোমার আজকে হচ্ছে রাতে আর দুপুরের জন্য রান্না করে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর এই দেখো তোমার এদিকে নিয়েছি এই যে লেবু, এই যে ডাল, আর এই যে ডিম, আল এই ডিম সিদ্ধ, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে এই যে আলু ভাতে। তো এই দিয়ে আর কি খাওয়া দাওয়াটা করে নেবো। তোমার হচ্ছে মেয়ে ঘুম দিয়ে উঠলে তারপরে মেয়েকে হচ্ছে খাইয়ে দেবো। আজকে থেকে হচ্ছে ধরতে গেলে আজকে থেকেই তোমার মাহির পাপা হচ্ছে তোমার এবার থেকে রোজ সকালে আর কি তোমার ভাত নিয়ে যাবে। বললো কৃষ্ণ আমার ভাত করে দেবে সকালে, আমি হচ্ছে নিয়ে যাবো। তো কালকে থেকেই ও আর কি হচ্ছে তোমার ভাত নিয়ে যাবে, আর আসবে না, সেই রাতে ফিরবে, একেবারে সকালে যাবে। তো আমি বললাম ঠিক আছে করে দেবো কালকে। এখন তো তোমার দুপুরে রান্না করতাম, ও খেতে আসতো। আসলে কি বলো তো, দুপুরে খেতে আসলে কি সারাদিনের মধ্যে একটুখানি দেখতে পেতাম, সেটা আর হবে না, সে আসবে রাতে। চলো ঠিক আছে, তো খেয়ে দিয়ে নিই, আর তারপরে হচ্ছে তোমার মেয়েকে খাইয়ে নেবো। তো তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর ডাল আর তিন চার রকম, দুই তিন চার রকমের আর কি সাথে আর কি আছে, খেতে যেন অসাধারণ লাগছে। আর সত্যি কথা বলতে না, আমার মুসুর ডাল আর মটর ডাল আমার ভালো লাগে। আমার মুগের ডাল আছে, কিন্তু মুগের ডাল আমি অত রান্না করি না, ওই খিচুড়ি টিচুড়ি হলে তখন একটু রান্না করি। মুগের ডাল আমার ঠিক যেন ভালো লাগে না, তো আমার মটর ডালটা খুব ভালো লাগে, ওই জন্যই আমি শুধু মটর ডালই রান্না করি যখন ডাল হয়। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে পরে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে তোমার হচ্ছে তিনটে পনেরো, আর দেখো এদিকে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হচ্ছে তোমার Mahi এই একটু আগে ঘুম দিয়ে উঠলো, উঠে হচ্ছে ওকে তোমার খাওয়ালাম, আর তারপরে বৃষ্টি হচ্ছে, বলছে মা আমি বাইরে যাব বৃষ্টি দেখবো, তাই আমরা এলাম বাইরে। এই দেখো, আর এই কদিন তো তোমার হচ্ছে প্রত্যেক দিন মানে হচ্ছে কি বলবো, হ্যাঁ বাবা
আমার মিষ্টি যাচ্ছে
যেখানে বৃষ্টি দেখবে, এখানটায় বৃষ্টি দেখে মেয়ে, জল যায় এখান দিয়ে আর কি। ও কত খুশি দেখো। এই কদিন তো তোমার মানে হচ্ছে প্রত্যেকদিন রাতে বৃষ্টি হয়, আর আজকে দেখলাম তোমার এই বিকাল এই এখন আর কি তিনটের দিকে তোমার বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেক দিন রাতে মানে বৃষ্টি হবেই হবে। বৃষ্টিটা হচ্ছে বলে আর কি মানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তবুও আছে। আর মারা ফোন করেছিল, করে বলছে কি স্যার কি যে পরিমাণে গরম এদিকে, তা বলছে মানে এত গরম মানে ঘেমে সর্দি বসে যাচ্ছে মাটার এমন অবস্থা। তো এই যে তোমার যাই হোক, আমরা এখন একটু দাঁড়াবো বাইরের দিকটা, একটু বৃষ্টি এনজয় করি। আর আমার মেয়ে দেখো ওখান দিয়ে আর কি ট্রেনে জল যায়। ইয়ে কি আনন্দ, কি হলো, গান করছো? ঠান্ডা লেগে যাবে কিন্তু, তাকে জল পড়ছে এক দু ফোঁটা করে গলায় মাই তুমি করো না, বাবা করো না। ও বাবা রে বাবা বাবা রে ওরে বাবা। আর এদিকে যখন বৃষ্টি হয় না, প্রচন্ড বৃষ্টি। দেখো তো এদিকে দেখো হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমাদের মাইসোনা ভিজছে বৃষ্টিতে, একটু করে জলে হাত দিচ্ছে আর বলছে কি আনন্দ হচ্ছে, ইয়ে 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 মাইসোনা। তো তোমাদের ওদিকে হচ্ছে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তো অবশ্যই হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও যে জায়গা থেকে দেখছো। এদিকে দেখো আমরা সেই থেকে দাঁড়িয়ে আছি, আর কি পরিমাণে আরো বৃষ্টি হচ্ছে। তো শুধু রাস্তাটা একটু দেখো, মানে রাস্তা পুরো ডুবে, দেখো পুরো, দেখো পুরো গলিটা মানে জল, নর্দমা টর্দমা বলে একদম পুরো ভর্তি। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাবা রে বাবা। দেখো নর্দমা টর্দমা পুরো সমান হয়ে গেছে। দেখো এখানে না যখন বৃষ্টি হয় তখন না আমরা এরমই পরিমাণে বৃষ্টি হয়। আর আমার মেয়ে কি খুশি, কি পরিমাণে বৃষ্টি হয় রে বাবা।
আমি আরেকটু দেখবো।
কি দেখবা?